প্রত্যেক দিন সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেই, তাই ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 30 পয়সা দিচ্ছে GCC exchange house. আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে পাবেন 33 টাকা 31 পয়সা, রিয়া মানিতে পাবেন 33 টাকা 28 পয়সা, লারিতে 33 টাকা 26 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 27 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 80 পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে 33 টাকা 12 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 31 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 35 পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে 1 টাকা 34 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 35 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের 1 ডলারে 95 টাকা দিচ্ছে prime exchange house. আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে 93 টাকা 65 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা 78 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 140 টাকা 55 পয়সা, ক্যাশ পিক আপ করলে 141 টাকা 27 পয়সা, রিয়া মানিতে 143 টাকা 44 পয়সা, মানিগ্রামে 143 টাকা 28 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 141 টাকা 14 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 143 টাকা 32 পয়সা করে পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে 317 টাকা 40 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে 317 টাকা 70 পয়সা, ট্রান্সফার গোতে 317 টাকা 82 পয়সা করে পাবেন। ব্রিটেনের এক পাউন্ডে 170 টাকা 23 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 166 টাকা 97 পয়সা পাবেন ব্যাংকে, বিকাশে পাঠালে 167 টাকা 10 পয়সা, ক্যাশ পিক আপ করলে 167 টাকা 17 পয়সা, ACE মানি ট্রান্সফারে দিলে 164 টাকা 50 পয়সা, ইসলামী ব্যাংকে পাউন্ড পাঠালে 162 টাকা 12 পয়সা, রিয়াতে 164 টাকা 64 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক দিলে 164 টাকা 56 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় 32 টাকা 23 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে 32 টাকা 36 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 36 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 35 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 27 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 44 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 32 পয়সা, টিকমোতে 32 টাকা 25 পয়সা, ইনজাজে 32 টাকা 25 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 33 পয়সা, রিয়াতে 32 টাকা 59 পয়সা, ইসলামী ব্যাংকে 32 টাকা 12 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 32 টাকা 43 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 122 টাকা 98 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 122 টাকা 40 পয়সা, রিয়া মানিতে 122 টাকা 27 পয়সা, ইসলামী ব্যাংকে ডলার পাঠালে 121 টাকা 70 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 121 টাকা 70 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 122 টাকা 31 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। বাহরাইনি এক দিনারে 325 টাকা 20 পয়সা দিচ্ছে রিয়া মানি। কাতারি এক রিয়ালে 33 টাকা 57 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 57 পয়সা, রিয়াতে 33 টাকা 59 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 58 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 399 টাকা 63 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 396 টাকা 55 পয়সা, রিয়াতে 397 টাকা 84 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, ট্রান্সফার গোতে 397 টাকা 64 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 92 টাকা 06 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে
30 টাকা 10 পয়সা দিচ্ছে
মার্চেন্ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 29 টাকা 85 পয়সা, রিয়াতে 30 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 30 টাকা 10 পয়সা, এনবিএল এ 30 টাকা 15 পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে 30 টাকা 05 পয়সা করে পাবেন।